সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি পূর্ণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তরে ১৬তম গ্রেডে স্থায়ী ভিত্তিতে ২০৯ জন ইউনিয়ন সমাজকর্মী নিয়োগে আবেদনের বয়সসীমা বাড়ানো হয়েছে। এই পদে আবেদনের শেষ সময় ছিল গত ১৮ই জুলাই, কিন্তু সে সময় দেশে ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ার কারণে আবেদন করতে পারেননি। এ কারণে এই পদে আবেদনের সময়সীমা আগামী ৩ই সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, পদ সংখ্যা ২০৯। যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। বয়সসীমা ১২ জুন ২০২৪ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদন ফি, অনলাইনে ফর্ম পূরণের অনাধিক ৭২ ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় ৩ই সেপ্টেম্বর ২০২৪।